আমরা নূরপুরের বলাই ঘোষের ফ্যামিলি আমার সঙ্গে। আচ্ছা, একটা নতুন গান, দুঃখের গান দেবাশিস ঘোষের জন্য। আমাদের শুভকামনা রইল, দেবাশিস ঘোষের খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে। আমার এই শুভকামনা সর্বাগ্রে রইল। আর এতদিনে হয়তো হয়েও যেতে পারতো, তো হয়নি, যাই হোক, সেটা আলাদা ব্যাপার। হ্যাঁ, আমি আশা করবো দেবাশিসের বন্ধু বান্ধব যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা চেষ্টা করবে।
তারা সবাই মিলে আমাদের সঙ্গে সহমত হবে।
হ্যাঁ, দেবাশিসের বিয়েটা কিন্তু হলেও হয়ে যেতে পারতো, কিন্তু হয়নি। তো একটা দুঃখের গান শুধুমাত্র দেবাশিস ঘোষের জন্য। না, একটু বলতে হবে, সে তো শুনছে না, ওকে তো শোনাতে হবে। আচ্ছা, দেবাশিস ঘোষ, মিস্টার দেবাশিস ঘোষ যদি থেকে থাকে একটু প্লিজ হাত তুলবে। দেবাশিস ঘোষ যদি থেকে থাকে প্লিজ একটু হাত তুলবে। দেবাশিস ঘোষের ছোটবেলার যারা বন্ধু আছে তারা, আমরা সবাই মিলে দেবাশিস ঘোষের জন্য ওই গানটা কথা হয়েছিল। তবু কথা হলো না, আজ সবাই এসেছে, শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না।
Ladies and gentlemen, आपके सामने आ रहा है।
अब फुल मूड में है गाड़ी और ड्राइवर ठीक से जा रहा है, कोई प्रॉब्लम नहीं है। और सामने है देवा, मिस्टर देवा, वो अभी तक शादी नहीं किया है, लेकिन कोई प्रॉब्लम नहीं है, ठीक हो जाएगा, बाद में हो जाएगा, भाई के बाद हो जाएगा, जरूर हो जाएगा। ये हमारा लोगों का दुआ है आपको, ठीक है।
Performer From Mumbai, Mukul Jaiswal.
গান, গান, next song. আর লিরিক্সে আছে মিস্টার অভ্র খানোটিয়া, অভ্র খানোটিয়া লিরিক্সে আছে। আর স্টেজ পরিচালনা করছে বাপাই জাসওয়াল। ওটা জোরে হাততালি। আচ্ছা, এবার আমরা একটা বাংলা গানে ফিরে আসবো।
বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে আমায় বলতে পারিনি।
সুর তুলে নুপুরে পাশ থেকে তুমি যাবে নামতে, একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা
কোনদিন ভাবতে মনে পড়ে রুবিনায় কবিতায় তোমাকে একদিন কত করে দেখেছি। আজ হায় রুবিনায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে পেতে চাই। তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী, সঙ্গী, আমরা অমর সঙ্গী। ऐ मेरे हमसफर, एक ज़रा इंतज़ार, सुन सदाई दे रही है मंजिल प्यार की। বাসে ছাগল উঠলো নাকি? এই চল চল। এই ওদিকে ছাগল আছে সামনের দিকে। এই, ছাগল আছে সামনের দিকে। মনে হয় বাবার মতো কেউ বলে না, আয় ঘুঘু আয়, আয় ঘুঘু আয়, আয় ঘুঘু আয়, আয় ঘুঘু আয়।
সাত পাকে বন্দি হবে আসবে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন। সাত পাকে বন্দি হবে আসবে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন।
ও আমাদের কথা শুধু মনে রেখো, সুখী সংসার গড়ে সুখে থেকো। এ ঘর দুয়ার সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে।
সাত পাকে বন্দি হবে আসবে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন। ও আমাদের কথা শুধু মনে রেখো, সুখী সংসার গড়ে সুখে থেকো। এ ঘর দুয়ার সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে। সাত পাকে বন্দি হবে আসবে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন।
হবে কত হইচই হুল্লোড় চিৎকার, কত মজা কত খুশি সারা বাড়ি একাকার।
হবে কত হইচই হুল্লোড় চিৎকার, কত মজা কত খুশি সারা বাড়ি একাকার।
মন চায় তবু মুখে কত লাজ দেখো,
দেরি না করে আজই পুরোহিত ডাকো।
সুখী সংসার গড়ে সুখে থেকো।
সাত পাকে বন্দি হবে আসবে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন।
ও আমাদের কথা শুধু মনে রেখো, সুখী সংসার গড়ে সুখে থেকো। এ ঘর দুয়ার সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে।
সাত পাকে বন্দি হবে আসবে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন। কি করে বিদায় দেব তাই ভেবে পাই না, জানি মেয়ে চলে যাবে তবু মন মানে না।
কি করে বিদায় দেব তাই ভেবে পাই না, জানি মেয়ে চলে যাবে তবু মন মানে না।
সিঁদুরের সম্মান তুমি ধরে রেখো,
ভালোবেসে চিরদিন তাকে বেঁধে রেখো। সুখী সংসার গড়ে সুখে থেকো।
সাত পাকে বন্দি হবে আসবে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন।
ও আমাদের কথা শুধু মনে রেখো, সুখী সংসার গড়ে সুখে থেকো। এ ঘর দুয়ার সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে।
সাত পাকে বন্দি হবে আসবে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন। ও আমাদের কথা শুধু মনে রেখো, সুখী সংসার গড়ে সুখে থেকো। এ ঘর দুয়ার সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে। সাত পাকে বন্দি হবে আসবে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন। সাত পাকে বন্দি হবে আসবে শুভ।
ছিল তো আমাদের এই পর্যন্ত ছিল। ও হ্যালো, আমাদের অত্যন্ত প্রিয় আমার ভাতৃপ্রতিম শ্রীমান আশিস ঘোষ ওরফে ভূপন বিয়ের মঞ্চে আমরা উপস্থিত।
হ্যাঁ গো একদম।
একটু পরেই একে তোলা হবে, একটু পরে তোলা হবে। বড় বড় না কোণে বড়, তো আমাদের ফুল কনফিডেন্স আমরাই জিতবো, কারণ সাঙ্গ বাঙ্গ যা আছে এটা আমাদের কনফিডেন্স। তো আপনারা সবাই দেখুন, একটু উলুধ্বনি দিন। দেখা হয়েছে, এবার নিয়ে যাই।
একসাথে এসছি।
মা বোনের এবার নিয়ে যাই, আপনাদের পারমিশন দিন, নিয়ে যাই।
হ্যাঁ একদম।
হ্যাঁ চলে যাচ্ছি তোমাদের সঙ্গে বাসে। হ্যাঁ
ডায়মন্ড নদীর বাঁধ ভেঙে গেছে।
এ ভাই, এই তো ভাইদের সামনে। রোহিত শর্মাকে আর এক ওভার খেলাতে হবে তো এখন। রোহিত শর্মাকে আর এক ওভার খেলাতে হবে।
এই আর বাংলা, আর বাংলা।
DD Bangla, DD Bangla.
বৌদি, একটু।
ক্যামেরা কোথায়?
এই ভাই, হোয়াটসঅ্যাপ গ্রুপটা দেখাও। একটু ক্লোজ, একটু ক্লোজ, ক্লোজ।
সুন্দরবন থেকে এসছে।
দারুণ হয়েছে, দারুণ। করে দিয়ে দেবো।
করতে ভাড়া করে আনলি, করতে ভাড়া করে আনলি।
কাছে আমার ছয় পিসি, তার মধ্যে 4 নম্বর পিসি, সেজ পিসি, ওনার কনিষ্ঠ পুত্র শ্রীমান আশিস ঘোষ।
এই আশিস ঘোষ।
ওনার বিয়ে উপলক্ষে আমি, আমার ভাইপো, এখন আমার এ বলতে বলা যায়, মানে সহকর্মী, গানের, আমাদের যে গানের ব্যান্ড, তার সহকর্মী, আমরা এসেছি, প্রচুর মজা করলাম, খাওয়া দাওয়া সেরেছি, এরপর বিয়ের পর্ব শুরু হবে। তো ওভারঅল দারুণ। আমার ভাতৃপ্রতিম, ওর আগামী দিনের অত্যন্ত ভালো কাটুক, এই শুভকামনা রেখে আমরা এখন বিদায় নিচ্ছি। আর দেখা হচ্ছে আগামী পরশু দিন রিসেপশনের অনুষ্ঠানে, সেখানে কিন্তু আরও অনেক জমজমাট ধামাকা আছে।
স্যার করে তারপর আমি রিসেপশনে চলে।